উন্নতি হয়েছে না, উন্নতি হয়েছে, উন্নতি করছে প্রধানমন্ত্রী আমাদের অনেক উন্নতি করছে বাংলাদেশে।
ভাই, কিছু যদি বলতেন।
এরকম উন্নত কোন সরকার করছে কিনা সন্দেহ, কোনো সরকার করছে কিনা সন্দেহ, কিন্তু সে সামান্য একটু অপরাধের কারণে, সে ভুলের কারণে সে ভুলের
প্রিয় দর্শক, এই মুহূর্তে পাওয়া সর্বশেষ গরম বাংলা সংবাদ। এবার প্রকাশ্যে কি বললেন সাধারণ জনগণ। শেখ হাসিনা অনেক উন্নতি করেছেন, অন্য সরকার করেছেন কিনা জানি না। তো কি হতে চলেছে ভিডিওটি বিস্তারিতভাবে স্ক্রিনের মাধ্যমে দেখে আসি। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন।
উন্নতি হয়েছে না, উন্নতি হয়েছে, উন্নতি করছে প্রধানমন্ত্রী আমাদের অনেক উন্নতি করছে বাংলাদেশে।
ভাই, কিছু যদি বলতেন।
এরকম উন্নত কোন সরকার করছে কিনা সন্দেহ, কোনো সরকার করছে কিনা সন্দেহ, কিন্তু সে সামান্য একটু অপরাধের কারণে, সে ভুলের কারণে সে ভুলের মাসুলটা দিছে আর কি। সে ভুল না করতো তাহলে এই পরিস্থিতি সে যাইতো না, সে থাকতো, তার তো কেউ ঠেলে নামে পারতো না। সে যদি যখন জ্ঞান নাম হয়েছে তখন যদি সে পদত্যাগ করে, তারপরে কিন্তু সে বাংলাদেশে থাকে। তার কারণে সে একটু ভুলের কারণে সে আজকে এই পরিস্থিতি গিয়া দাঁড়াইছে। আমরা তো তার ভালোই দেখবো, আমরা তো তার খারাপ দেখবো না কখনো। সে তো খারাপ করছে, করছে কিন্তু আবার ভালো করছে। একবার খারাপ করছে তাও না, ভালো করছে, ভালো দিকও ছিল। তো খারাপ তো সে করে না একলা, তার লগের নেতা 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 তারা করছে, সেই ইয়া সে ভোগ সে পাইতে আছে, কিন্তু কাজ করছে, দুর্নীতি করছে, কাজ ছাড়াও সে দুর্নীতি করে না। হ্যাঁ আসুক, আমরা যদি জনগণ যদি আমরা যদি সে সে যদি সেরকমভাবে আসতে পারে, থাকতে পারে, যে জনগণ লইয়া মিল দিয়ে যদি চলতে পারে, খারাপ কি ভালো না। এই কাজটা খুব খারাপ করছে, এই কাজটা তার বাড়িটা ভাঙাটা ঠিক না, তার বাড়িতে কোনো অপরাধ করে না, অপরাধগুলো সে করছে, অন্যগুলো তার নেতা নেতারা করছে, তার বাড়িঘর তো কোনো কোনো নেতা তো বাড়িঘর অপরাধ করে না। আমরা ভালো যদি কোনো দল আসে আমরা এটা সমর্থন করবো, খারাপ না। বারবার তো এক সরকার থাকাটা সম্ভব না। আমরা খুব কষ্টের মধ্যে আছি, আমার চলাফেরা খুব খারাপ চলতে আছে বর্তমানে, বাজার ভালো না, সিএনজি চালাই, কোনো সময় বেতন হয়, কোনো সময় বেতন হয় না। এই হলো এই যে আমাদের পরিস্থিতি। আমাকে আগের সরকার মোটামুটি ভালো ছিল, খারাপ ছিল না। আমরা সর্বদিক দিয়ে সুযোগ সুবিধা পাইছি, চলতাম পারছি, আমার বাজার ভালো হয়েছে, টিপ হয়েছে, আমরা টিপ মারতাম পারছি, কিছু ইয়া ভালো হয়েছে অনেক কিছু। এখন আমার খুবই খারাপ চলতে আছে আর কি বলবো, আমরা চলতে আমাকে ফ্যামিলি নিয়ে চলতে খুব সমস্যা। এই দশ এক হাজার টাকা ঘর ভাড়া দিয়ে ফোলা হয় নিয়ে চলতে, খাওয়া দাওয়া, বাজার যে অবস্থা পরিস্থিতি খুবই কষ্ট হইতেছে আমার চলতে। এখন বলার কিছু নাই আর, কোনো রকম আমরা দুনিয়ার বাচ্চা আছি আর কি। উন্নতি হয়েছে না, উন্নতি হয়েছে, উন্নতি করছে প্রধানমন্ত্রী আমাদের অনেক উন্নতি করছে বাংলাদেশে।
ভাই, কিছু যদি বলতেন।
এরকম উন্নত কোন সরকার করছে কিনা সন্দেহ, কোনো সরকার করছে কিনা সন্দেহ, কিন্তু সে সামান্য একটু অপরাধের কারণে, সে ভুলের কারণে সে ভুলের মাসুলটা দিছে আর কি। সে ভুল না করতো তাহলে এই পরিস্থিতি সে যাইতো না, সে থাকতো, তার তো কেউ ঠেলে নামে পারতো না। সে যদি যখন জ্ঞান নাম হয়েছে তখন যদি সে পদত্যাগ করে, তারপরে কিন্তু সে বাংলাদেশে থাকে। তার কারণে সে একটু ভুলের কারণে সে আজকে এই পরিস্থিতি গিয়া দাঁড়াইছে। আমরা তো তার ভালোই দেখবো, আমরা তো তার খারাপ দেখবো না কখনো। সে তো খারাপ করছে, করছে কিন্তু আবার ভালো করছে। একবার খারাপ করছে তাও না, ভালো করছে, ভালো দিকও ছিল। তো খারাপ তো সে করে না একলা, তার লগের নেতা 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 তারা করছে, সেই ইয়া সে ভোগ সেই পাইতে আছে। না দুর্নীতি করছে, দুর্নীতি করলে তো দুর্নীতি আসলে, কিন্তু কাজ করছে, দুর্নীতি করছে, কাজ ছাড়াও সে দুর্নীতি করে না। হ্যাঁ আসুক, আমরা যদি জনগণ যদি আমরা যদি সে সে যদি সেরকমভাবে আসতে পারে, থাকতে পারে, যে জনগণ লইয়া মিল দিয়ে যদি চলতে পারে, খারাপ কি ভালো? আমরা তার খারাপ চাবো না তার। না, এই কাজটা খুব খারাপ করছে, এই কাজটা তার বাড়িটা ভাঙাটা ঠিক না, তার বাড়িতে কোনো অপরাধ করে না, অপরাধগুলো সে করছে, অন্যগুলো তার নেতা নেতারা করছে, তার বাড়িঘর তো কোনো কোনো নেতা তো বাড়িঘর অপরাধ করে না। তাহলে এই জিনিসটা নেতা ফোলাবানি আসলে খুব এই জিনিসটা খারাপ করছে, এটা আমি একমত না। ফোলাবানি এই জিনিসটা আমি একমত না।